মিথুন রাশি, mithun lagna, Gemini সাইনের জাতক জাতিকাদের jupiter ট্রানজিটের কারণে অর্থাৎ গুরুর বা বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলস্বরূপ আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বৃহস্পতি বর্তমানে আপনাদের রাশিতে থাকলেও 18ই অক্টোবর সুদীর্ঘ 12 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 12 বছর পর বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে উচ্চস্থ হতে চলেছেন। আর সেখানেই তিনি উচ্চস্থ থাকবেন পরবর্তী বছর 2026-এর 31শে অক্টোবর পর্যন্ত। তবে হ্যাঁ, মাঝের কিছুটি সময় অর্থাৎ 5ই ডিসেম্বর 2025 থেকে 2রা জুন 2026 পর্যন্ত তিনি আবার উচ্চস্থ থাকছেন না। তবে ওভারঅল বলতে গেলে বৃহস্পতির এই উচ্চস্থতা, অতিচারী বৃহস্পতি এবং বৃহস্পতি বর্তমানে নিজের নক্ষত্রে গোচর করছেন পুনর্বসু নক্ষত্রে, মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে, শনিও বৃহস্পতির নক্ষত্রে, রাহুও বৃহস্পতির নক্ষত্রে। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের দুই কেন্দ্রীয় স্থান সপ্তম ভাব এবং কর্মস্থানের কিন্তু অধিপতি বৃহস্পতি, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার দেখুন, এই বৃহস্পতিকে, বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, আর যার ফলস্বরূপ বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি। সূর্যকে একবার ফুল প্রদক্ষিণ করতে বৃহস্পতি একটি বছর টাইম নিয়ে থাকেন। তবে বৃহস্পতি এবার কিন্তু এক বছরে 2-3 বার রাশি পরিবর্তন করতে চলেছেন, অর্থাৎ jupiter অতিচারী হতে চলেছে। শাস্ত্রমতে বৃহস্পতিকে দেবগুরু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, দেবতাদের গুরুদেব। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে পরিবার, বিবাহ, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান শিক্ষা, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি, আমাদের শরীরের ওজন, এসবের কারক তত্ত্ব বৃহস্পতি। শিক্ষকতার জগৎ, banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু বৃহস্পতি সেন্ট্রিক। আবার এই বৃহস্পতি 11ই নভেম্বর বক্রিয় কিন্তু হবে। আমরা বৃহস্পতির এই গোচরের সাথে সাথে যারা মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র বা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে আলোচনায় থাকব। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান।
পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি mithun lagna Gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। বন্ধুরা, যাদের জ্যোতিষতাত্ত্বিক জ্ঞান কম তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা এখান থেকে 2-2.5 মিনিট পর থেকে শুনুন, তাহলে খুব সহজ সরল ভাষায় আপনারা গণনা পেয়ে যাবেন। আর এই যে আলোচনাটি আমি এখন যে 2-2.5 মিনিট করতে চলেছি, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু জটিল বলে মনে হতে পারে। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের আপনাদের ফার্স্ট হাউসে কি লেখা আছে 3 গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে যেখানে 4 লেখা আছে বৃহস্পতি অবস্থান করছেন, তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছেন। সুদীর্ঘ 12 বছর পর আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে গোচর করে তিনি উচ্চস্থ হয়েছেন, আর তিনি এখানেই কিন্তু থাকবেন আপাতত 2025-এর 5ই ডিসেম্বর শুক্রবার বিকেল 3টে বেজে 38 মিনিট পর্যন্ত। আর তারপর তিনি এখানে আবার ব্যাক করবেন 2026-এর 2রা জুন, তারপর থাকবেন 26-এর 31শে অক্টোবর পর্যন্ত। বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন 12 বছর পর, আর বৃহস্পতির কিন্তু নৈসর্গিকভাবে একটি শুভ গ্রহ। 11ই নভেম্বর মঙ্গলবার রাত 10টা বেজে 11 মিনিটে বৃহস্পতি বক্রী হবে। বক্রী হলে বৃহস্পতির পাওয়ার আরও ইনক্রিজ করবে, পজিটিভিটিও ইনক্রিজ করবে। আর হ্যাঁ, বৃহস্পতি কিন্তু একটানা 120 দিন বক্রী থাকবে। বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহের রেসপন্সিবিলিটি বা দায়িত্ব তিনি কিন্তু বৃদ্ধি করিয়ে দেন। আবার সেই সেই গৃহে তিনি অমৃত দৃষ্টি বর্ষণ করেন, সুতরাং সেখানে উন্নতিই আমরা পরিলক্ষিত করে থাকি। এবার দেখুন, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের অগ্রিম শত্রুর ভাবে থাকবে, পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের অষ্টমভাবে এবং অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে কর্মাধিপতি নিজের ঘরকে নবম দৃষ্টি দিয়ে দেখবেন। বৃহস্পতির সাথে সাথে শনি, রাহু, কেতুকেও আমরা কিন্তু আলোচনায় নিয়েছি। শনি বক্রী থাকলেও শনি বৃহস্পতির নক্ষত্র, রাহু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। মঙ্গলও কিন্তু 28 তারিখে আপনাদের ক্ষেত্রে মঙ্গল স্বগৃহে গোচর করে যাবে এবং বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে বর্তমানে মঙ্গল গোচর করছে, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবার দেখুন, বৃহস্পতি এই যে উচ্চস্থ হয়েছেন, এর ফলস্বরূপ আমরা দেখব যে অবশ্যই আধ্যাত্মিক চিন্তন চেতনা ইন জেনারেল বৃদ্ধি পেতে চলেছে। তবে বৃহস্পতি অতিচারীও হয়েছে। 2021-22-এ আমরা বৃহস্পতিকে অতিচারী হতে দেখেছিলাম, যখন আমরা দেখেছিলাম করোনা ভাইরাসের কারণে মনুষ্য জাতিকে গৃহবন্দী হতে। আবার এই বৃহস্পতি কিন্তু এবার এক বছর দু বছরের জন্য নয়, একটানা 7.5 বছরের জন্য অতিচারী হচ্ছেন। অর্থাৎ নিজস্ব অরবিটে তিনি খুব ফাস্ট মুভ করছেন। যে পথ তিনি এক বছরে অতিক্রম করেন, সেটি তিনি কিন্তু এবার 3-4 মাসে অতিক্রম করছেন। তাহলে ফলাফলও কিন্তু তিনি খুব দ্রুত অর্পণ করতে চলেছেন, এটিও সত্য। দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সকল ক্ষেত্রে আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। এর জন্য আমাদের আগে থেকেই তৈরি থাকতে হবে। এবার আলোচনায় যদি প্রবেশ করা যায়, বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্রে। এর ফলস্বরূপ আমরা কি কি প্রাপ্তি আশা করতে পারি? দেখুন, প্রথমত আপনাদের যে বিষয় সম্পর্কে অবগত করাবো, যে পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন প্রত্যেকের সাথেই কিন্তু আপনাদের সম্পর্কের মজবুতি এবার বাড়তে চলেছে। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পেতে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তাহলে আয় ইনকামও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এবার বৃহস্পতি যেহেতু আপনার ফ্যামিলি বা পরিবারের ভাবে দৃষ্টি দিচ্ছেন, তাহলে অবশ্যই পরিবারের প্রতি রেসপন্সিবিলিটি, দায়িত্বও কিন্তু বাড়তে চলেছে। কারোর কারোর ক্ষেত্রে পরিবারে কোনো এক নতুন সদস্যের আগমনের উৎসবের মুহূর্ত এ সময় কিন্তু আপনারা পরিলক্ষিত করতে পারেন। বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে উচ্চস্থ হওয়ার কারণে এ সময় কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ব্যাংকের ব্যালেন্সকে যেমন ইনক্রিজ করতে সক্ষম হবেন, ঠিক তেমনই যারা ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্সিয়াল সেক্টরে আছেন তারাও লাভান্বিত হবেন। ব্যাংকিং স্টক বা এনবিএফসি বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, বা প্রাইভেট ব্যাংক, পিএসইউ ব্যাংক বলুন, প্রাইভেট ব্যাংক বলুন, প্রত্যেকেই কিন্তু এ সময় প্রত্যেক স্টকেই কিন্তু আমরা একটা গ্রোথ এ সময় কিন্তু পরিলক্ষিত করব। তাহলে এগুলি তো আমরা পরিলক্ষিত করতে চলেছি। আর বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ষষ্ঠ ভাব, রোগ ঋণ শত্রুর ভাবে। আর রোগ ঋণ শত্রুভাবের অধিপতিকে মঙ্গল। মঙ্গল এতদিন ছিল রাহুর নক্ষত্রে, এখন মঙ্গল প্রবেশ করে গিয়েছে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। আর মঙ্গল 28শে অক্টোবর রোগ ঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে গোচর করে যাবেন। তখন বৃহস্পতি মঙ্গলকে দেখবে। একটি জিনিস তো স্পষ্ট, যারা বেকার যুবক যুবতী আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু তৈরি হবে। তবে হ্যাঁ, শত্রুপক্ষ যাতে আপনার উপরে হাবি না হয় সে বিষয়ে কিন্তু আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। আর এ সময় আপনাদের ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাহলে এ বিষয়েও আপনাদেরকে সচেতন থাকতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো, বৃহস্পতির কারণে কিন্তু এ সময় বেকার যুবক যুবতীরা যেমন নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তির যোগ আপনারা পরিলক্ষিত করবেন, ঠিক তেমনই যারা শিক্ষক শিক্ষিকা আছেন বা যারা শিক্ষার জগতের সাথে যুক্ত আছেন তারাও কিন্তু এ সময় লাভান্বিত হতে চলেছেন। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা কিন্তু করবে, কিন্তু বড়সড় ক্ষতি কিন্তু আপনাদের করতে পারবে না এ সময়। মামা, মাতামহ, মাতৃকুলের প্রতি রেসপন্সিবিলিটি, দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। তাদের দ্বারা আর্থিক, সামাজিক বা মানসিকভাবেও আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাবে, যার ফলস্বরূপ অবশ্যই আপনার লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণের সুযোগ প্রাপ্তি কিন্তু করতেই পারেন। এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করব কি, যারা বিশেষ করে অকাল্ট ফিল্ড, অফবিট পড়াশুনো করছেন, অফবিট জগতে কেরিয়ার করার চেষ্টা করছেন, অকাল্ট জগতে আছেন, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, R&D sector, research and ডেভেলপমেন্টের জগতে আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো সুখবর কিন্তু আপনারা প্রাপ্তি অবশ্যই করতে পারেন। এ সময় স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যাওয়ার প্ল্যানিংও করতে পারেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ আপনাদের বাড়তে চলেছে। অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের যন্ত্র, তন্ত্র, মন্ত্র, আধ্যাত্মিকতা, জ্যোতিষশাস্ত্র, নিউমারোলজি, ফেংশুই, বাস্তু, লাল কিতাব এর প্রতি আকর্ষণ কিন্তু আমরা বৃদ্ধি পাওয়ার যোগ পরিলক্ষিত করব। আবার মিথুন রাশির জাতক জাতিকাদের শ্বশুর বাড়ির প্রতিও কিন্তু রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের উন্নতিও হতে পারে। শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে লাভান্বিতও কিন্তু আপনারা হতে পারেন। বৃহস্পতির অন্তিম নবম দৃষ্টি থাকবে বক্রী শনির উপর। শনি বক্রী থাকার কারণে আপনাদের মধ্যে অনেকেরই খরচের মাত্রা হয়তো বেড়ে গিয়েছে, আপনাদের বাজেট হয়তো নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, অনেকের ঘুমের সমস্যা হয়তো বেড়েছে, অনেকে হয়তো প্রতারিত হয়েছেন আর্থিকভাবে, অনেকের ক্ষেত্রে হয়তো নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ, প্রশাসন বা হসপিটালের চক্কর কাটতে হয়েছে।
আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই আমরা পরিলক্ষিত করেছি মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি, মায়ের সাথে সম্পর্কের অবনতি, মায়ের কর্মের অবনতি। আপনাদের নিজেদের মধ্যে অনেকেরই রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুসের সমস্যা, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করেছি। অনেকের ক্ষেত্রে দাম্পত্য জীবনে কলহও হয়তো বৃদ্ধি পেয়েছে, বিজনেসম্যানেরা প্রত্যাশামাফিক ফলাফল হয়তো পাননি। তবে এবার কিন্তু এ সমস্ত জায়গা থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন, কারণ বৃহস্পতির কিন্তু সবথেকে শক্তিশালী দৃষ্টি হচ্ছে নবম দৃষ্টি, আর সেটি আরোপিত হচ্ছে কোথায়? স্বয়ং শনির উপরে। শনি বক্রী থাকলেও শনি কিন্তু এখন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে গিয়েছে। শনির পাওয়ার এ সময় ইনক্রিজ হয়েছে, শনির পাওয়ার ইনক্রিজ হয়েছে, বক্রী আছে, কিন্তু শনির নেগেটিভিটি কমে যাবে, কারণ নৈসর্গিক গ্রহ বৃহস্পতি উচ্চস্থ অবস্থান থেকে নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে, নবম দৃষ্টি দিয়ে দেখছেন, আর সেখানে শনি বৃহস্পতির নক্ষত্রেই তো গোচর করছে। তাহলে লাভান্বিত আপনারা হতে চলেছেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। তবে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূরে গিয়ে কিন্তু যেতে পারবেন না। হ্যাঁ, যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন, নেতামন্ত্রী আছেন, তাদেরকে কিন্তু এখনও অনেক প্রিকশন নিয়ে চলতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো বাকিদের ক্ষেত্রে সময় সুযোগ ভালো। এ সময় যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন, যারা oil, leather, fuel, iron, machineries বা কোনো প্রকার লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্যও সময় সুযোগ কিন্তু বেটার পরিগণিত হচ্ছে। পূর্ণ দিনে করা কোনো কর্মের ফল এ সময় কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। অনেকে কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। আর এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করব কর্মক্ষেত্রে কাজে গতি আসবে, স্বতন্ত্রতা অনুভব করবেন এবং আপনার মেধা, দক্ষতা, ট্যালেন্টকে শার্প করবার জন্য সময় সুযোগ কিন্তু অত্যন্ত শুভ পরিগণিত হবে। একই সাথে দেখুন, বৃহস্পতি তো আপনাদের সপ্তম ভাবের অধিপতি, তাহলে অবিবাহিত যারা আছেন তাদের কিন্তু এবার বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। আপনাদের বিবাহের যোগ্য বা যোগ্যা যদি হয়ে থাকেন, এর সাথে সাথে কিন্তু বিজনেসম্যানদের জন্যও সময় সুযোগ তুলনামূলক একটু বেটার শুরু হবে। তবে হ্যাঁ, আমি এখনও বলবো বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, খরচকে নিয়ন্ত্রণে রাখুন, শব্দ চয়নের দিকে একটু নজর দিন। আর হ্যাঁ, সাবধানে গাড়ি ঘোড়া তো চালাতেই হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। আগেও বলেছি, আবারও বলছি, ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বৃদ্ধি পেয়ে যেতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, যাদের ড্রাইভার নাম্বার 3, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বুঝবেন কি করে, যে কোনো মাস যে কোনো বছরে 3, 12, 21 বা 30 তারিখে জন্ম হলে আপনাদের ড্রাইভার নাম্বার 3।
তাহলেও কিন্তু আপনাদের জন্য এই সময়কালটি অত্যন্ত শুভ পরিগণিত হবে। যাদের বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে বা বৃহস্পতির নক্ষত্রে জন্ম, তারাও অত্যন্ত সুযোগ সুবিধা প্রাপ্তি করতে চলেছেন। আর যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরে 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার 8। তাহলে আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, এটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় এসব পড়ে কিন্তু কোনো লাভ হবে না, কারণ শনি মহারাজ তো আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানের অধিপতি, আর তিনি তো স্বয়ং কর্মফলদাতা। তাহলে কর্ম না করে কর্মের ফল পাবেন আশাও যেন করবেন না। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের 28শে অক্টোবরের পরের সময়টি দুর্দান্ত থাকতে চলেছে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে হবে, মস্তিষ্ক যাতে ভ্রমিত না হয়, নেশা ভাঙ থেকে দূরে থাকতে হবে, বাইরের খাদ্য খাবার কম খান। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ, নতুন চাকরি কর্মসংস্থান প্রাপ্তির যোগ, প্রমোশন পদোন্নতি স্যালারি ইনক্রিমেন্টের যোগ, এগুলি কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু হয়ে ওঠে ধন্য ধন্যা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অন্তত তিনবার করে বলুন, ধন্যবাদ ঈশ্বর, thank you God, thank you universe. বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরুন, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিব মানুষ বা ধর্মীয় স্থানে ডোনেট করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখুন বা অ্যাকোয়ারিয়াম রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন, অত্যন্ত উপকৃত হবেন। প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।